আসসালামু আলাইকুম। The straight line এই চ্যাপ্টারের উপর আমি আজকে দুই নম্বর ক্লাস নেব। আজকের ক্লাসে আমরা শিটের তেরো থেকে অঙ্ক করা স্টার্ট করব। ওকে, স্ক্রিনে আমরা তেরো নম্বর অঙ্কটি দেখতে পাচ্ছি। এখানে বলা হয়েছে as the number of units increases from one thousand to one thousand five hundred, number of units এক হাজার থেকে বৃদ্ধি পেয়ে পনেরোশো হবে। তাহলে ইউনিটসকে আমরা এক্স বলি, হ্যাঁ, ইউনিট, ইউনিটকে আমরা কি বলি? এক্স বলি। তাহলে এখানে দুইটা ইউনিট দেওয়া আছে, একটা হচ্ছে এক হাজার ইউনিট, আরেকটা হচ্ছে পনেরোশো ইউনিট। তো এই এক হাজার ইউনিটকে আমরা বলবো হচ্ছে এক্স ওয়ান, আর এই পনেরোশো ইউনিটকে আমরা বলবো এক্স টু। কারণ গত ক্লাসে আমরা শিখেছিলাম যে প্রশ্নের মধ্যে যদি ইউনিট দেওয়া থাকে তাহলে দুইবার ইউনিট দেওয়া থাকবে। প্রথমবার যে ইউনিটটা দেওয়া থাকবে সেটা হচ্ছে এক্স ওয়ান, আর দ্বিতীয়বার যে ইউনিটটা দেওয়া থাকবে সেটা হচ্ছে এক্স টু। এরপর বলা আছে total cost of production increases from taka nine thousand to taka eleven thousand five hundred. আমাদের টোটাল কস্ট নয় হাজার থেকে বৃদ্ধি পেয়ে এগারো হাজার পাঁচশো টাকা হবে। আচ্ছা, টোটাল কস্ট বা কস্ট প্রশ্নের মধ্যে যদি দেওয়া থাকে সেটাকে আমরা ওয়াই দ্বারা প্রকাশ করি। সো আমাদের অঙ্কের মধ্যেও টোটাল কস্ট দুইটা দেওয়া আছে, একবার দেওয়া আছে নয় হাজার, আরেকবার দেওয়া আছে এগারো হাজার পাঁচশো। তো এই যে প্রথমে টোটাল কস্ট দেওয়া আছে নয় হাজার, এটা হচ্ছে ওয়াই ওয়ানের মান, আর দ্বিতীয়বার যেই টোটাল কস্ট দেওয়া আছে এগারো হাজার পাঁচশো, এটা হচ্ছে ওয়াই টু এর মান। তাহলে প্রথম দুই লাইন থেকেই আমরা মোটামুটি চারটা ইনফরমেশন পেয়ে গেলাম যে আমাদের ইউনিট এক হাজার থেকে বৃদ্ধি পেয়ে পনেরোশো হবে। তো প্রথম যে ইউনিটটা ছিল সেটা হচ্ছে এক্স ওয়ান, আর বৃদ্ধি পেয়ে যেটা হবে সেটা হচ্ছে আমাদের দ্বিতীয় ইউনিট, সো এটা এক্স টু এর মান। আবার টোটাল কস্ট নয় হাজার থেকে বৃদ্ধি পেয়ে এগারো হাজার পাঁচশো হবে। সো প্রথম টোটাল কস্ট হচ্ছে নয় হাজার, এটা ওয়াই ওয়ান, আর বৃদ্ধি পেয়ে এগারো হাজার পাঁচশো হবে, এটা দ্বিতীয় টোটাল কস্ট, যাকে আমরা ওয়াই টু দ্বারা প্রকাশ করব। এখন বলছে find the equation of cost curve. আমাদের এই ব্যয় রেখার ইকুয়েশন বের করতে হবে। That's mean আমরা লিনিয়ার রিলেশনশিপ তৈরি করলেই আমাদের ইকুয়েশনটা তৈরি হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট রিকোয়ারমেন্ট। এরপর বলছে assuming it is to be straight line, মানে আমাদের এটা সরলরেখার অঙ্ক। What is the slope of the line, তাহলে সরলরেখার ঢাল কত? তো সরলরেখার ঢাল যখন বের করতে বলে তখন আমরা এম এর মানটা কত সেটা বের করি। এরপর বলছে and what does it indicate, মানে এই সরলরেখার ঢাল দিয়ে আসলে কি বোঝায়, আমাদের একটা মন্তব্য করতে হবে। আচ্ছা, এরপর বলেছে also find the cost of one thousand two hundred units, মানে এক হাজার দুইশো ইউনিট উৎপাদন করলে ব্যয় কত হবে, এটা আমাদের হচ্ছে থার্ড পার্টে বের করতে হবে। মানে আমি থার্ড পার্ট কেন বললাম, আমাদের প্রথমত ইকুয়েশন বের করতে হবে, এটা ফার্স্ট পার্ট। তারপরে স্লপ কত এবং স্লপ দিয়ে কি বোঝায়, এটা সেকেন্ড পার্ট। আর থার্ড পার্টে গিয়ে আমরা হচ্ছে বারোশো ইউনিট উৎপাদন করলে কস্ট কত সেটা নির্ণয় করে দেখাবো। তো এই হচ্ছে আমাদের টোটাল পুরো তেরো নম্বর অঙ্ক। আমরা এখন এই অঙ্কের সমাধান করব। সো প্রথমত আমরা লিখে নিব let x equal to units and y equal to total cost. আমাদের অঙ্কের মধ্যে ইউনিট দেওয়া আছে আর টোটাল কস্ট দেওয়া আছে। সো ইউনিটকে আমরা এক্স বলবো আর টোটাল কস্টকে ওয়াই বলবো। সো আমরা ধরে নিচ্ছি যে এক্স হচ্ছে ইউনিট, ওয়াই হচ্ছে টোটাল কস্ট। তারপর লিখবো when x one সমান ওয়ান থাউজেন্ড, এক্স ওয়ানের মান যখন এক হাজার ওয়াই ওয়ানের মান তখন নয় হাজার, এই যে লিখলাম দেন ওয়াই ওয়ান সমান নয় হাজার। আবার এক্স টুর মান যখন পনেরোশো, ওয়াই টুর মান তখন এগারো হাজার পাঁচশো। তাহলে কি লিখলাম যে when x two সমান পনেরোশো, দেন ওয়াই টু সমান এগারো হাজার পাঁচশো। এরপর লিখবো so the linear relationship between X and Y is, আমরা লিনিয়ার রিলেশনশিপের সূত্রটা বসাবো, দেন মান বসাই দিতে হবে। এক্স ওয়ানের জায়গায় আমরা এক হাজার বসাই দিব, তারপর এক্স ওয়ানের জায়গায় এক হাজার বসাবো, এক্স টু এর জায়গায় পনেরোশো বসাবো, সমান Y minus Y one, Y ওয়ানের পরিবর্তে নয় হাজার বসবে, এই যে ওয়াই ওয়ানের মান নয় হাজার, আবার ওয়াই ওয়ানের পরিবর্তে নয় হাজার বসবো বসাবো, মাইনাসের মাইনাস ওয়াই টুর পরিবর্তে এগারো হাজার পাঁচশো বসাবো। আচ্ছা, দেন আমরা হচ্ছে থার্ড লাইন করবো এইভাবে যে এক হাজার থেকে পনেরোশো বিয়োগ করলে মাইনাস পাঁচশো থাকে, আর নয় হাজার থেকে এগারো হাজার পাঁচশো বিয়োগ করলে মাইনাস পঁচিশশো থাকে, আর উপরের অংশ যা আছে তাই থাকবে। আচ্ছা, এরপর আমরা হচ্ছে লিখলাম এক হাজার মাইন এক্স মাইনাস এক হাজার, নিচে হচ্ছে ওয়ান, আর ওয়াই মাইনাস নয় হাজার নিচে হচ্ছে পাঁচ। এটা কোত্থেকে আসলো? শোনো, উভয় পাশে যদি মাইনাস পাঁচশো দিয়ে গুণ করি তাহলে মাইনাস পাঁচশো মাইনাস পাঁচশো কাটে গিয়ে নিচে ওয়ান থাকে, এই যে ওয়ান আছে, আর মাইনাস পাঁচশো আর মাইনাস পঁচিশশো কাটাকাটি করলে শুধু ফাইভ থাকে। সো এখানে এই যে ফাইভ লিখেছি। আচ্ছা, এখন বজ্রগুণন করবো, ফাইভ দিয়ে এক্স মাইনাস এক হাজারকে গুণ করতে হবে, আর ওয়ান দিয়ে ওয়াই মাইনাস নয় হাজারকে গুণ করতে হবে। সো ওয়াই ওয়ান দিয়ে যদি ওয়াই মাইনাস নয় হাজারকে গুণ করি তাহলে সেটা ওয়াই মাইনাস নয় হাজারই হবে, আর ফাইভ দিয়ে যদি এক্স মাইনাস এক হাজারকে গুণ করি সেটা five X minus five thousand হবে। আচ্ছা, এখন এই মাইনাস নয় হাজার ডানে পাঠিয়ে দিব, তাহলে এটা প্লাস হয়ে যাবে। তাহলে ক্যালকুলেশন করলে Y equal to five X plus four thousand. আমাদের যে ইকুয়েশন বের করতে বলছিল আমরা ইকুয়েশন বের করে ফেলছি। এখন বলছে what is the slope of the line and what does it indicate. আমাদের অঙ্কে স্লপ কত এবং স্লপ দিয়ে কি নির্দেশ করে এই বিষয়ে আমাদের কাছে জানতে চেয়েছে। সো আমরা হচ্ছে এটা ফার্স্ট পার্ট করলাম, সেকেন্ড পার্টটা এইভাবে করব যে হেয়ার দিয়ে লিখবো Y equal to five X plus four thousand. এটা লেখার পরে আমরা লিখবো সুতরাং slope অফ the line, সরলরেখার সমী স্লপ বা ঢাল হচ্ছে এম ইকুয়াল টু ফাইভ। এই যে এক্স এর সাথে যে সহগটা থাকবে, এক্স এর সাথে যে সহগটা থাকবে সেটাকে আমরা হচ্ছে স্লপ বা ঢাল বলে থাকি। তাহলে এক্স এর সহগ কত? ফাইভ। তাহলে লিখতে হবে slope of the line M সমান সমান ফাইভ, মানে সরলরেখার ঢাল হচ্ছে কত? পাঁচ। আচ্ছা, এরপরে বলছে what does it indicate, মানে এই ঢাল দিয়ে আসলে কি নির্দেশ করে। সো আমরা ইন্টারপ্রিটেশন করব বা ব্যাখ্যা করব। interpretation of slope, স্লপের ব্যাখ্যা লিখলাম হেয়ার, এখানে slope M equal to five indicates that, মানে আমাদের ঢাল, ঢালের মান কত? এম ইকুয়াল টু ফাইভ আসে, ঢালের মান পাঁচ আসে। সো স্লপ ইন্ডিকেটস that, আমাদের এই স্লপ নির্দেশ করে যে টাকা ফাইভ is additional cost per unit. এই পাঁচ টাকা হচ্ছে অ্যাডিশনাল কস্ট পার ইউনিট। এটাকে কেন অ্যাডিশনাল কস্ট পার ইউনিট বলা হয়? তুমি সমীকরণটার দিকে একটু তাকাও, দেখো এক্স এর সাথে ফাইভ আছে, তাই না? তো এক্স এর মান যদি ওয়ান হয় তাহলে এই যে ফাইভ বা এই যে স্লপটা আছে এটা একবার কাউন্ট হবে। হ্যাঁ, এক্স এর মান যদি ওয়ান হয় তাহলে পাঁচ অক্ষে পাঁচ, মানে আমাদের স্লপটা আমাদের ব্যয়ের মধ্যে একবার কাউন্ট হবে। যদি এক্স এর মান দুই হয়, মানে আমি যদি দুই ইউনিট উৎপাদন করি তাহলে স্লপটা দুইবার কাউন্ট হবে। এক্স এর মান তিন হলে স্লপটা তিনবার কাউন্ট হবে। ঠিক আছে, তার মানে স্লপ হচ্ছে অ্যাডিশনাল কস্ট পার ইউনিট। আমি যত ইউনিট উৎপাদন করব স্লপ তত ইউনিটের জন্যই আমাদের টোটাল কস্টের মধ্যে কাউন্ট হয়ে যাবে। এই জন্য আমরা হচ্ছে এটাকে অ্যাডিশনাল কস্ট পার ইউনিট বলে থাকি। সো ইন্টারপ্রিটেশনটা এইভাবে লিখে দিবা, সবসময় মুখস্থ করে এভাবে লিখে দিবা যে here slope m equal to five বা যেটা আসবে ওইটা লিখবা, ইন্ডিকেটস that টাকা five is additional cost per unit. দেখো তো যতটুকু বুঝিয়েছি এইটুকু বুঝতে পারছি কিনা।
জি স্যার, বুঝতে পেরেছি।
আচ্ছা, এখন আমাদের বলছে যে find the cost of one thousand two hundred units. যদি বারোশো ইউনিট উৎপাদন করি তাহলে কস্ট কত? বারোশো ইউনিট বলতে এক্স এর মান যদি বারোশো হয় তাহলে কস্ট বা ওয়াই এর মান কত, এটা আমাকে নির্ণয় করতে বলেছে। আচ্ছা, আমাদের থার্ড পার্টে আমরা হচ্ছে কি লিখবো যে when x equal to বারোশো unit then cost will be, মানে এক্স এর মান যখন বারোশো ইউনিট তখন কস্ট কত এটাই জানতে চেয়েছে। সো আমরা লিখলাম when x equal to বারোশো units then cost will be, x এর মান বারোশো হলে কস্টের মান হবে। সো কস্ট মানে তো ওয়াই, সো ওয়াই এর যে সমীকরণটা আছে ওইখানে এক্স এর জায়গায় আমরা বারোশো ইউনিট বসাই দিলাম, তাহলে ফাইভ এক্স ছিল, আমরা ফাইভ ইন্টু বারোশো বসিয়েছি plus four thousand. So calculation করলে আমাদের ওয়াই এর মান চলে আসে কত? দশ হাজার। অর্থাৎ যদি বারোশো ইউনিট উৎপাদন করি তাহলে দশ হাজার টাকা ব্যয় হবে। এই হচ্ছে আমাদের তেরো নম্বর অঙ্ক। আশা করি তেরো নম্বর অঙ্ক সবাই বুঝতে পেরেছো। আচ্ছা, চোদ্দ নম্বর অঙ্ক তোমাদের হোমওয়ার্ক থাকবে, আমি পনেরো নম্বর অঙ্কটা এখন সমাধান করে দেখাবো। আচ্ছা, স্ক্রিনে আমরা পনেরো নম্বর অঙ্কটি দেখতে পাচ্ছি। এখানে বলা হয়েছে the total expense of a mess is Y. Mess মানে হচ্ছে থাকার জায়গা, থাকার জায়গাকে আমরা হচ্ছে ম্যাস বলে থাকি। তো বলছে total expense of a mess is Y, একটা ম্যাসের টোটাল এক্সপেন্স হচ্ছে ওয়াই। তারা যদি নাও বলে দিত তাও তো আমি জানি যে টোটাল এক্সপেন্সকে ওয়াই ধারাই প্রকাশ করা হয়, তাই না? সো বলছে একটা ম্যাসের total expense Y are partly constant and partly proportional to the number of members of the mess X. মানে ম্যাসের মধ্যে যে মেম্বাররা থাকে তাদেরকে এক্স দ্বারা প্রকাশ করা হয়েছে। সো মেম্বারের সংখ্যাকে আমরা এক্স ধারাই প্রকাশ করতাম। আচ্ছা, এখন বলছে কিছু হচ্ছে কনস্ট্যান্ট আর কিছু হচ্ছে প্রপোর্শনাল। এই জিনিসটা দিয়ে কি বুঝাইছে? মানে আমাদের একটা ম্যাসের যে টোটাল এক্সপেন্স, এই টোটাল এক্সপেন্সের মধ্যে কিছু হচ্ছে কনস্ট্যান্ট, পার্টলি কনস্ট্যান্ট আর কিছু হচ্ছে পার্টলি প্রপোর্শনাল। মানে কিছু হচ্ছে তোমার পার্টলি কনস্ট্যান্ট বলতে আমরা বুঝি হচ্ছে কিছু স্থির ব্যয় আছে, আর পার্টলি প্রপোর্শনাল বলতে আমরা বুঝি যে কিছু পরিবর্তনশীল ব্যয় আছে। এই যে টোটাল এক্সপেন্স, এই টোটাল এক্সপেন্সের মধ্যে কিছু পার্টলি কনস্ট্যান্ট এবং পার্টলি প্রপোর্শনাল। আচ্ছা, মানে কিছু স্থির ব্যয় আছে, কিছু পরিবর্তনশীল ব্যয় আছে। আর যে নাম্বার অফ মেম্বার্স সেটাকে আমরা এক্স দ্বারা প্রকাশ করব।
এখন বলছে the total expense আর টাকা এক হাজার চল্লিশ when there are twelve members in the mess, মানে টোটাল এক্সপেন্স হবে এক হাজার চল্লিশ টাকা যখন মেম্বার থাকবে কয়জন? বারো জন। তার মানে টোটাল এক্সপেন্স, টোটাল এক্সপেন্সটাকে আমরা ওয়াই ওয়ান বলবো, যেহেতু টোটাল এক্সপেন্সকে আমরা ওয়াই দ্বারা প্রকাশ করেছি। সো প্রথম যেই টোটাল এক্সপেন্স সেটা হচ্ছে ওয়াই ওয়ানের মান, আর ম্যাসের মেম্বার হচ্ছে বারো জন। এটা হচ্ছে আমাদের প্রথম প্রথমবার দেওয়া আছে ম্যাসের মেম্বার, সো এটাকে আমরা এক্স ওয়ান দ্বারা প্রকাশ করবো। এক্স ওয়ানের মান হচ্ছে বারো। এরপরে বলা আছে যে ষোলোশো টাকা ব্যয় হবে যদি বিশ জন মেম্বার থাকে, তাহলে ষোলোশো এটা আমাদের দ্বিতীয় ব্যয়, সো ওয়াই টু দ্বারা প্রকাশ করতে হবে। আর বিশ জন এটা আমাদের দ্বিতীয়বার মেম্বারের সংখ্যা দেওয়া আছে, সো এটাকে আমরা এক্স টু দ্বারা প্রকাশ করব। আচ্ছা, তাহলে আমাদের মেইন বিষয়টা হচ্ছে এরকমই যে আমাদের কাছে ওয়াই ওয়ান এক্স ওয়ান দেওয়া আছে, ওয়াই টু এক্স টু দেওয়া আছে। এখন আমাকে বলছে find the linear relationship between X and Y. X এবং ওয়াই এর মধ্যে লিনিয়ার রিলেশনশিপ নির্ণয় করো বা সরলরেখিক সম্পর্ক নির্ণয় করো। সো আমরা প্রথমে লেট দিয়ে লিখবো যে X equal to number of members R Y equal to total expense. তাহলে আমাদের এক্স এর মান যখন বারো, ওয়াই এর মান তখন এক হাজার চল্লিশ। সো লিখবো when X one equal to বারো তখন ওয়াই ওয়ান ইকাল টু এক হাজার চল্লিশ। আরেকবার লিখবো যখন এক্স টু এর মান বিশ তখন ওয়াই টুর মান হচ্ছে ষোলোশো। এই যে যখন এক্স টুর মান বিশ তখন ওয়াই টুর মান হচ্ছে ষোলোশো। এরপর আমাদের linear relationship between Y and X অথবা linear relationship between X and Y একই কথা বের করতে বলছে। তা আমরা লিখবো so the linear relationship between X and Y is, সূত্র বসাবো, দেন মান বসাইলে আমাদের হচ্ছে রেজাল্টগুলো চলে আসবে। হ্যাঁ, সর্বশেষ রেজাল্ট আসে Y equal to seventy X plus two hundred. এটা হচ্ছে আমাদের লিনিয়ার রিলেশনশিপের অ্যান্সার, অর্থাৎ রিকোয়ারমেন্ট এক আমাদের কমপ্লিট। এখন রিকোয়ারমেন্ট দুয়ে বলছে find the constant expense. Constant expense বলতে আমরা ফিক্সড কস্টকে বুঝি, হ্যাঁ, কনস্ট্যান্ট আর ফিক্সড একই বিষয়। সো বলছে find the constant expense and variable expense per member. Constant expense and variable expense per member বের করতে বলছে। তো আমরা যেই ইকুয়েশনটা পেয়েছি এখানে এই যে দুইশো, এইটাকে আমরা বলি হচ্ছে কনস্ট্যান্ট এক্সপেন্স, কারণ এক্স এর মান তুমি যতই বাড়াও যতই কমাও এই দুইশো কিন্তু পরিবর্তন হবে না, এটা তো প্লাসের পরের অংশ, এটা কি কখনো চেঞ্জ হবে? এক্স এর মান আমি যতই বাড়াই না কেন যতই কমাই না কেন এই দুইশো কিন্তু দুইশোই থাকবে। তাহলে এই দুইশোকে বলা হয় কনস্ট্যান্ট এক্সপেন্স, আর এক্স এর সাথে যেই সত্তর আছে এই সত্তরকেই বলা হয় ভ্যারিয়েবল এক্সপেন্স পার মেম্বার। আবারও বলছি যে দুইশো, এই দুইশোকে বলা হবে কনস্ট্যান্ট এক্সপেন্স, কারণ এক্স এর মান বাড়ুক কমুক এই দুইশো কিন্তু পরিবর্তন হবে না। সো আমরা দুইশোকে কি বলবো? কনস্ট্যান্ট এক্সপেন্স বলবো। আর এক্স এর সাথে যে সত্তর আছে, শুধু সত্তরকে বলতেছি, হ্যাঁ, এক্স এর সাথে যে সত্তর আছে এই সত্তরকে বলা হয় ভ্যারিয়েবল এক্সপেন্স পার মেম্বার। কিন্তু প্রশ্নে যদি টোটাল ভ্যারিয়েবল এক্সপেন্স বের করতে বলতো, টোটাল ভ্যারিয়েবল এক্সপেন্স বের করতে বললে তোমার এই যে সত্তর এক্স, মানে এই পুরো অংশটা, এটাকে আমরা বলি হচ্ছে টোটাল ভ্যারিয়েবল এক্সপেন্স। ঠিক আছে, সত্তর সাথে এক্স গুণ অবস্থায় আছে, সেভেন্টি এক্স, এই পুরোটাকে একসাথে কি বলা হয়? Total variable expense. কিন্তু আমাদের টোটাল ভ্যারিয়েবল এক্সপেন্স জানতে চাই নাই, আমাদের জানতে চাইছে variable expense per member. So variable expense per member জানতে চাইলে এক্স এর সাথে যে সত্তর গুণ অবস্থায় আছে বা যে সহগটা আছে, এই সত্তরকে আমরা বলবো ভ্যারিয়েবল এক্সপেন্স পার মেম্বার। আচ্ছা, তো আমরা এই পার্টটা কমপ্লিট করে ফেলি। প্রথমে লিখবো রিকোয়ারমেন্ট টু, হেয়ার দিয়ে লিখবো Y equal to seventy X plus two hundred, মানে যে সমীকরণটা আমাদের প্রশ্নে দেওয়া ছিল ওইটাই আমি পুরো লিখছি। এখন আমাদের কাছে জানতে চাইছে কনস্ট্যান্ট এক্সপেন্স কত, তো তুমি অলরেডি জেনে গেছো যে দুইশো হচ্ছে কনস্ট্যান্ট এক্সপেন্স। সো আমরা লিখবো therefore the constant expense is টাকা টু হান্ড্রেড, আমাদের স্থির ব্যয় হচ্ছে দুইশো টাকা। আর বলছে ভ্যারিয়েবল এক্সপেন্স পার মেম্বার কত, তো লিখবা and variable expense per member is টাকা সেভেন্টি, মানে এক্স এর সাথে যেই সেভেন্টিটা আছে সহগ, এটাকে আমরা বলবো ভ্যারিয়েবল এক্সপেন্স পার মেম্বার। তাহলে ভ্যারিয়েবল এক্সপেন্স পার মেম্বার হচ্ছে কত? সেভেন্টি। এই হচ্ছে আমাদের রিকোয়ারমেন্ট টু। দেখো রিকোয়ারমেন্ট টু, রিকোয়ারমেন্ট ওয়ান, এগুলো বুঝতে পারছো কিনা? বুঝতে পারলে একটু জানাও, তাহলে আমি পরের পার্টে যাবো আর কি, তিন নম্বর রিকোয়ারমেন্টে।
স্যার, জাস্ট খালি আইডেন্টিফাই করলেই হবে দুই নাম্বার ডে ভ্যারিয়েবল কোনটা এই।
হ্যাঁ, রিকোয়ারমেন্ট টুতে শুধু আইডেন্টিফাই করতে বলেছে, বলছে ফাইন্ড the constant expense. তা আমরা বলবো যে কনস্ট্যান্ট এক্সপেন্স হচ্ছে দুইশো, মানে সমীকরণটা থেকে আমরা দেখতে পাচ্ছি কনস্ট্যান্ট এক্সপেন্স দুইশো। আবার বলছে and variable expense per member, তখন এক্স এর যে সহগটা ওইটাই হচ্ছে variable expense per member. Just এইটুকু আইডেন্টিফাই করে দিলেই হবে। আচ্ছা, এরপরে আমরা তিন নম্বর রিকোয়ারমেন্টটা করে ফেলি। তিন নম্বর রিকোয়ারমেন্টে বলছে কি, what would be the total expenditure if the mess has fifteen members. যদি ম্যাসে পনেরো জন মেম্বার থাকে তাহলে টোটাল এক্সপেন্ডিচার কত? তো পনেরো জন মেম্বার, এটাকে আমরা এক্স দ্বারা প্রকাশ করবো, তাই না? মেম্বার্সকে আমরা এক্স দ্বারা প্রকাশ করেছি। তো এক্স এর মান যদি পনেরো হয় তাহলে টোটাল এক্সপেন্ডিচার কত বা ওয়াই এর মান কত? তো আমরা এইভাবে লিখবো যে when mess has fifteen members, যখন ম্যাসে পনেরো জন মেম্বার আছে বা সদস্য আছে, then total expenditure would be, তখন মোট ব্যয় হবে। আমাদের Y equal to M X plus C যে সমীকরণটা বের হয়েছিল ওইখানে এক্স এর জায়গায় আমরা পনেরো বসাই দিব, তাহলে দেখবো যে বারোশো পঞ্চাশ টাকা ব্যয় হবে। এই হচ্ছে আমাদের পনেরো নম্বর অঙ্ক। পনেরো নম্বর অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক,